আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি নতুন কাজ নিয়ে হাজির হলাম। আমি flex master Hasan, China training প্রাপ্ত। আজকে যে কাজটি করেছি Samsung S9 Plus, এটি কাস্টমারের প্রবলেম ছিল, ঝিরঝির ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিল অটোমেটিক। তো সে আমার ভিডিও ফেসবুক বা ইউটিউবের যে কোনো একটি সাইট লিঙ্ক দেখে এসেছে। তো আমরা কাজটি করেছি, আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি যে কাজটি আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে। দেখতে পাচ্ছেন Samsung S9 Plus touch properly work করছে এবং আপনার ডিসপ্লে এসেছে, এটি অটোমেটিক ব্ল্যাঙ্ক হয়ে গেছিল। তো আপনাদের এই যদি তো অটোমেটিক ব্ল্যাঙ্ক অথবা ঝিরঝির অথবা হোয়াইট ফুল গ্রিন ইস্যু অথবা ফুল হোয়াইট ইস্যু অথবা লিকলিক ঝিরঝির এ ধরনের কোনো প্রবলেম থাকলে আপনার শখের ফোনটি নির্ভয়ে নিয়ে আসুন iTrust mobile phone servicing centre, Dhaka Motalib plaza 250-এ Powertel 1। তো আমরা অত্যাধুনিক সব মেশিনের মাধ্যমে আমরা কাজ করে থাকি। আপনারা নির্ভয়ে নিয়ে আসুন আপনার শখের ফোনটি। যে কোনো সুপার অ্যামোলেড ডিসপ্লে পূর্বের অবিশ্বাস্য হলেও সত্য, পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব। আমরা এখন কাস্টমারের অনুভূতি নিব, তার ফোনটি সারানোর পরে তার অনুভূতি নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
একটু জোরে বলেন, কোথা থেকে এসেছিলেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। আমি ইউটিউবে দেখেছি আপনার এই এলসিডি নষ্ট হয়ে গেলে, টাচ নষ্ট হয়ে গেলে আপনি রিপেয়ার করেন, এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার S9 plus Samsung সেটটিও আপনি খুব সুন্দরভাবে আপনি ঠিক করেছেন, এই জন্য আমি সন্তুষ্ট।
আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবাইকে সাজেস্ট করবেন iTrust mobile phone servicing সেন্টারে নির্ভয়ে নিয়ে আসার জন্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করি কি করি না,
অবশ্যই আপনি অবশ্যই সর্বোচ্চ আপনি চেষ্টা করেন এবং
একটু সময় নিয়ে আসবেন, কেননা একটি সেট অনেক সময় লাগে। প্রায় এই কাজগুলি, ফ্ল্যাক্সের কাজগুলি প্রায় 1 থেকে 3 ঘন্টার মতন সময় লেগে যায় পর্যায়ক্রমে। তো আপনারা সময় নিয়ে আসবেন এবং ভিডিওতে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমেও পাঠাইতে পারবেন। তো এটা আপনার ফোনটি,
অশেষ ধন্যবাদ আপনাকে।
আপনি আসবেন আবার অন্যান্য কাজ দিয়ে ইনশাল্লাহ।
জি
দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী আপনি ভালো যান।
হ্যাঁ, আমি দোয়া করি আপনি আপনার এই কাজটা কন্টিনিউ রাখেন। এবং আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যাদের মোবাইলের প্রবলেমগুলি আছে আপনার নির্ভয়ে ভাইয়ের কাছে নিয়ে আসবেন। ভাই অতি যত্ন সহকারে কাজটি করে থাকে, এই জন্য ভাইকে অশেষ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।